আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বাংলা থেকে কিছু সাজেশন। এই প্রশ্নগুলো পড়লে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা কমন পাবেন। সামনে আমাদের খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আছে এবং বিভিন্ন পরীক্ষা আছে, প্রাইমারি, এনটিআরসি, এবিসিএস, প্রত্যেকটা পরীক্ষার জন্য এই সাজেশন থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। তো শুরু করতেছি। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কোন শতাব্দীতে? বাংলা ভাষার উৎপত্তি হয়েছে সপ্তম শতাব্দীতে। তারপর হচ্ছে বাংলা ভাষার রীতি কয়টি? বাংলা ভাষার রীতি হচ্ছে গিয়ে দুইটি। ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? বাংলা ভাষা বিশ্বের ষষ্ঠতম প্রধান ভাষা। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? আদি স্তরের স্থিতিকাল হচ্ছে গিয়ে দশম থেকে চতুর্দশ শতাব্দী। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। ভাষার ক্ষুদ্রতম একক কি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে গিয়ে ধ্বনি। বাংলা ভাষার মূল উৎস কোনটি? বাংলা ভাষার মূল উৎস হচ্ছে প্রাকৃত ভাষা। প্রত্যেক ভাষারই মৌলিক অংশ কয়টি? প্রত্যেক ভাষারই মৌলিক অংশ হচ্ছে চারটি। কোন ভাষার সাহিত্যে গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়? গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায় হচ্ছে সাধু ভাষায়। কোন দেশ বাংলা ভাষাকে তাদের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? সেটা হচ্ছে গিয়ে সিয়েরা লিওন। কোন শাসকদের আমলে বাংলা ভাষী অঞ্চল বাংলা নামে পরিচিত হয়ে ওঠে? মুসলিম। কেন্তুমের দুটি কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? কেন্তুমের হচ্ছে হিত্তিক এবং তুখারিক, এই দুটি শাখা এশিয়ার অন্তর্গত। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? আদি অধিবাসীগণ ছিলেন অস্ট্রিক ভাষাভাষী। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বাঙালি উপভাষা অঞ্চল হচ্ছে বরিশাল। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? মূল পার্থক্য দেখা যায় ক্রিয়া ও সর্বনাম পদে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর প্রধানত কি ছিলেন? প্রধানত ছিলেন হচ্ছে ভাষাতত্ত্ববিদ। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে সবচেয়ে বেশি? সাধু রীতি। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? সাধু ভাষা অনুপযোগী হচ্ছে নাটকের সংলাপে। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। ভাষার লৈখিক ভাষার মৌখিক রীতি কি? ভাষার মৌখিক রীতি হচ্ছে লেখা ও বলার রীতি। কোনটি চলিত ভাষার শব্দ? চলিত ভাষার শব্দ এখানে হচ্ছে গিয়ে এই। গুলি শব্দটি কোন কোন রীতিতে ব্যবহৃত হয়েছে? সাধু রীতিতে। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক কে? চলিত ভাষার প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। বক্তৃতা ও সংলাপের জন্য কোন ভাষা বেশি ব্যবহার করা হয়? চলিত ভাষা। সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? সাধু ভাষায় তৎসম শব্দের প্রাধান্য বেশি। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহার ব্যবহৃত হয় কোন পদ? অব্যয়।
কোনটি চলিত রীতির শব্দ? চলিত রীতির শব্দ হচ্ছে এখানে শুকনো। সাধু রীতিতে কোন পদটির দীর্ঘরূপ হয় না? দীর্ঘরূপ হয় না হচ্ছে অব্যয় পদটির। দেখিয়া শব্দের চলিত রূপ কোনটি? দেখিয়া শব্দের চলিত রূপ হচ্ছে দেখে। ভাষায় কোন রীতি নাটকের সংলাপ ও বক্তৃতার অনুপযোগী? সেটা হচ্ছে সাধু রীতি। নির্দিষ্ট পরিবেশের মানুষ মানুষের কথা ও ভাবের প্রতীক কি? ভাষা। লিখিতেছিলেন শব্দটির চলিত রূপ কি? লিখছিলেন। বিশুদ্ধ চলিত ভাষা কোনটি? বিশুদ্ধ চলিত ভাষা হচ্ছে সামনে একটা বাঁশ বাগান পড়ল। বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কার হয় কোন সালে? আঠারোশো সালে। বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? সেটা হচ্ছে উড়িষ্যা। বাংলা শব্দের উদ্ভব হয়েছে নিচের কোনটি থেকে? বাংলা শব্দের উদ্ভব হয়েছে হচ্ছে প্রাকৃত থেকে। আলালি বা হুতুমি ভাষা বলা হয় কোন ভাষাকে? গৌড়ীয় প্রাকৃত ভাষাকে। সরি আলালি বা হুতুমি ভাষা বলা হয় চলিত ভাষাকে, চলিত ভাষাকে। বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? গৌড়ীয় প্রাকৃত। বাংলা ভাষা এসেছে গৌড়ীয় প্রাকৃত থেকে। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত, সুনির্দিষ্ট? এটা হচ্ছে গিয়ে সাধু ভাষা। সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? সাধু ভাষার বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে কি? গুরু গম্ভীর। কোনটি সাধু রীতির উদাহরণ? সাধু রীতির উদাহরণ হচ্ছে তখন গভীর ছায়া নামিয়া আসিল সবখানে। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন কে? প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায় এবং সাধু ভাষার জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাধু ভাষা বলতে কি বোঝায়? বাংলা সাধু ভাষা বলতে বোঝায় তৎসম শব্দবহুল ভাষার রীতি। কোন ভাষা পরিবর্তনশীল? পরিবর্তনশীল হচ্ছে গিয়ে চলিত ভাষা। পার হইয়া এই প্রক্রিয়া পদের সাধু রূপটি চলিত রূপে রূপান্তর করলে কি হবে? পেরিয়ে। প্রমথ চৌধুরী কোন বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রভাবিত করেছিলেন? চলিত ভাষার ব্যবহারে। নিচের কোন বাক্যটি চলিত ভাষার ক্ষেত্রে প্রযোজ্য নয়? চলিত ভাষার ক্ষেত্রে প্রযোজ্য নয় হচ্ছে চলিত ভাষা কৃত্রিম ও অপরিবর্তনীয়। বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন লিপি থেকে? বাংলা ভাষার উদ্ভব হয়েছে ব্রাহ্মী লিপি থেকে। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ কোন ভাষার শব্দ? ব্যাকরণ হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ। ব্যাকরণের কাজ কি? ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। ব্যাকরণের মূল উদ্দেশ্য কি? ভাষাবোধ সৃষ্টি করা। ব্যাকরণের প্রধান কাজ কি? ভাষার বিশ্লেষণ। ইংরেজি ব্যাকরণের অ্যাডভার্বকে বাংলা ব্যাকরণে কি বলা হয়? ভাব বিশ্লেষণ, ভাব বিশেষণ।
ইংরেজি ব্যাকরণের অ্যাডভার্বকে বাংলায় কি বলা হয়? ভাব বিশেষণ। বাগধারা কোথায় আলোচিত হয়? বাগধারা আলোচিত হয় হচ্ছে গিয়ে বাক্য তত্ত্বে। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। শব্দ আলোচিত হয় ব্যাকরণের কোন অংশে? রূপতত্ত্বে। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্বে। নত্ব ও সত্ত্ব বিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্ব। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? রাজা রামমোহন রায়, গৌড়ীয় ব্যাকরণ, আর প্রকাশ পায় আঠারোশো তেত্রিশ সালে। বাংলা ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ, আঠারোশো তেত্রিশ সালে প্রকাশ পায়, আর এটা ইংরেজি প্রকাশ পায় ছাব্বিশ সালে। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? রাসি হেলহেড। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? মনুয়েল দা আসুমসাও। ব্যাকরণ মঞ্জুরিকার রচনা ডক্টর এনামুল হক। আজকে এই পর্যন্ত, আমাদের পরবর্তী পর্বে এরপর থেকে থাকবে, তো আশা করি প্রথম থেকে সবগুলো পর্ব আপনারা দেখবেন।